নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হলো রবিবার, আর রবিবার মানেই তো ছুটির দিন, তো রান্নাবান্নার অতটা ঝামেলা থাকে না, কারণ স্কুল অফিস তো সবই বন্ধ থাকে। তো এই যে এখন সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আগে বাসি কাজগুলো সেরে নিচ্ছি। তো সব ঘরের বিছানাগুলো ঝাড় দিলাম, আমারটা বাদে আমার বেডরুমে তো আমার হাজব্যান্ড ছেলে ওরা শুয়ে রয়েছে। তো প্রত্যেকটা বেডরুম ঝাড় দিয়ে এখন সোফাটাও ভালো করে ক্লিন করে নেব। তো সোফা ক্লিন হয়ে গেলে ঘরটা ঝাড় দিয়ে তারপরে অন্যান্য কাজগুলো করব। তো কি কি কাজ করি তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখন বাজে সকাল 7:30, আর অন্যান্য দিন কি হয়, অফিস থাকলে বা ছেলের স্কুল থাকলে আমি 5:30টার মধ্যে উঠে পড়ি। তো 6টার মধ্যে আর কি রান্না বসাতে হয়। তো আজকে যেহেতু ছুটি তাই আর কি 7:30টার দিকেই ঘুম থেকে উঠেছি। তো আস্তে আস্তে সমস্তকাজ কমপ্লিট করব। তো হাজব্যান্ড ছেলে যেহেতু দেরি করে ঘুম থেকে উঠবে, তো খাওয়া দাওয়া সমস্ত কিছুই দেরিতে হবে। ছুটির দিনটা এরকমই হয় যে ঘুম থেকে ওঠাটাও একটু দেরিতে হয় বা লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট সব কিছুই একটু দেরিতে হয়। তো বাসি কাজ সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর আজকে অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলোও সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। তো এখন এই যে আগেই রান্নাঘরে চলে এলাম। তো আমার হাজব্যান্ড প্রায় ঘন্টাখানেক হলো ওয়েট করছে এক কাপ চায়ের জন্য। তো চাটা খেয়েই বাজারে যাবে। তো ওকে আগে চাটা দিয়ে নেব, তারপরে আমি যাব ঠাকুর ঘরে। আর এই তো ঠাকুর ঘরে চলে এলাম। তো ঠাকুর ঘরটা এখন ভালো করে মুছে এখনও ফুল টুল তোলা হয়নি। তো ফুল পাশের বাড়ির কাকিমা কিছুটা তুলে দিয়ে রাখে, আর কিছুটা আমার যেটুকু প্রয়োজন সেগুলো আমি নিজেই তুলে রাখি। তো এই যে নিচে চলে এলাম, এখন ফুলগুলো নিয়ে তারপরে একবার পুজোটা দিয়ে নেব। আর আজকে আমার পুজো দিতে গিয়ে আমার সাথে এমন একটা দুর্ঘটনা ঘটেছে, তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, সবই বুঝতে পারবেন। তো আমিও ভাবতে পারিনি যে এরকমটা হয়ে যাবে। তো এই যে আমি প্রদীপটা জ্বালালাম, তো এতদিন আমি গ্যাস লাইট ব্যবহার করতাম, তো এই দুদিন হলো আর কি আমি দেশলাই ব্যবহার করছি। তো আমি দেশলাইটা জ্বালিয়ে কিন্তু নিভিয়ে কাঠিটা এই যে বালতির মধ্যে ফেলেছি। আর এই দেখুন আমার পিছন থেকে কিন্তু ধোঁয়া উঠছিল। তারপরে এই যে যেহেতু এর মধ্যে শুকনো পেপার ছিল তাই কিন্তু ওর মধ্যে আগুন লেগে গেছে। আর আমি কিন্তু কাঠিটা ফেলার আগেই আর কি একটু বন্ধ করে নিয়েছিলাম। তো কাঠিটাতে যে সামান্য আগুনটুকু ছিল সেটাতেই মনে এরকম আগুন লেগে গেছে। তো একটুখানি অসাবধান হলে কিন্তু আমার গায়ে মানে জামা কাপড়ে আগুনটা লেগে যেতে পারতো। তো তারপরে ওই যে তাড়াহুড়ো করে কাছেই যেহেতু জলের ব্যবস্থা ছিল তার জন্য আর কি খুব একটা অসুবিধা হয়নি। আর এরকম সময় আমি দেখেছি যে মাথাটা খুব একটা কাজ করে না, তো আমি ট্যাপটা খুলবো কি উল্টো দিকে মোড়াচ্ছিলাম আর কি, যেদিকে ট্যাপটা বন্ধ করে, তো সেই রকম করে আর কি তাড়াহুড়ো করে ওই যে জলটা দিয়ে দিলাম, তো আগুনটা নিভে গেল। তো সকাল সকাল এরকম ঘটনা ঘটার জন্য মনটাও খুব খারাপ ছিল, ভালো লাগছিল না আর কি, মনটা একটু খুঁতখুত করছিল যে কি জানি আরও কোনো বড় সড়ো বিপদের ইঙ্গিত কি না। তো আবার এটা ভেবেই মনকে বোঝাচ্ছিলাম যে ঠাকুর হয়তো আমাকে মানে আরও বেশি সতর্ক হওয়ার জন্য এরকমটা করেছেন আর কি, যে দ্বিতীয়বার যেন আমি আরও বেশি সতর্ক হয়ে যাই আগুনটা ফেলার জন্য। তো এই যে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, কারণ আমি এই দুদিন আর কি মাঝে জামা কাপড় কাচা হয়নি, সব জমিয়ে রেখেছিলাম। তো সব কিছুই আজকে সব ধুয়ে দিয়েছি, মেশিনে দিয়েছিলাম, আমার হাজব্যান্ডের, আমার ছেলের, সবার জামা কাপড়। তো জামা কাপড় ধুয়ে আগে ছাদে দিয়ে এলাম। তো এখন ওই যে পুজোটাও হয়ে গেছে, এদিকে জামা কাপড় কাচা হয়ে গেছে, মানে সব থেকে বড় যে দুটো কাজ সেগুলো তো করে নিলাম। কারণ পুজোটা সকাল সকাল দিয়ে নিলে কি হয়, বেলা হলে আর কোনো অসুবিধা হয় না। নাহলে এই যে রান্নাঘরের কাজ কমপ্লিট করে 12টার আগে তো আর পুজো দেওয়া হয় না। তো ওই যে জামা কাপড়গুলো এদিকে ছাদে দিয়ে এসেছি, যেহেতু ভারী ভারী জামা কাপড় ছিল, ভালো রোদ পাবে আর ভালোভাবে শুকিয়েও যাবে, না হলে কিন্তু অন্যান্য দিন আমি ঘরের মধ্যেই জামা কাপড়গুলো দিয়ে রাখি। তো এই যে এখন রান্না বসাবো। তো এই যে রাতে যে বিকালে কাকিমা যে বাসনগুলো ধুয়ে দিয়ে গেছিলো সেগুলো শুকোতে দিয়েছিলাম এই বাস্কেটটার মধ্যে, তো সেগুলো আর তুলে রাখা হয়নি। তো এখন সকালে আগে সবার প্রথমে বাসনগুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিলাম। আর এদিকে আমি কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এখানে আমাদের জন্য ডাল নিয়ে নিলাম। তো এর মধ্যে আমি রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি, আর হাজব্যান্ড বাজার থেকেও চলে এসছে। তো সকালের রান্নাটা সবে হলো, আর দুপুরের রান্নাটা এখনও করব, এখনও কিছু করা হয়নি। ওই যে বললাম সমস্ত কিছু একটু লেটে চলছে। তো সকালের খাবারটা আগে করে নেব, তারপরে আর কি দুপুরের রান্নার জোগাড় যন্ত্র করব। তো এখানে আলু সেদ্ধ মাখছি, আমারটা মাখছি ভাজা লঙ্কা আর ভাজা তেল দিয়ে আর পেঁয়াজ দিয়ে, এটা আমার ভালো লাগে। আর আমার হাজব্যান্ড খায় কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল। তো এই যে একটা শুকনো লঙ্কা দিয়ে মাখছি, আর আর একটা মাখবো আর কি কাঁচা লঙ্কা দিয়ে। তো এই যে এটা হয়ে গেল, আর এদিকে হাজব্যান্ডের জন্যও মেখে নেব। তো আজকে বেশ অনেক কটা আইটেমই করেছি, মানে এই টুকটাক যেগুলো। তো এই ধরনের খাবার হলে আমার মনে হয় না যে মাছ মাংসের আর কোনো প্রয়োজন আছে। তো আমার হাজব্যান্ড এই প্রত্যেকটা ডিশই কিন্তু ভীষণ পছন্দ করে। তো এই যে দু রকমের আলু ভর্তা, মানে আলু সেদ্ধ মাখা, আর এদিকে ডালের বড়া করেছি, মটর ডালের বড়া পেঁয়াজ দিয়ে। আর এখানে এই যে আম কেটে নিলাম, আর ওদিকে কড়াইতে ডিমের অমলেট হচ্ছে। তো এই যে এই সমস্ত এতগুলো খাবার থাকলে আমার আর মনে হয় না যে মাছ মাংস এর কাছে মানে আর কোনো দাম পাবে। তো এই যে আমি ভাতটাও বেড়ে নিলাম, তো হাজব্যান্ডকে এখন খেতে দেব।
আর এই যে প্রথমে থালায় দিয়ে দিলাম ডিম, তারপরে দিয়ে দিলাম কিছু ডালের বড়া, তারপরে ওই যে আলু সেদ্ধ মাখাটা, আর এই যে দিয়ে দিলাম এক বাটি ডাল। তো এই যে সকালের খাওয়া দাওয়া completeকরে আবারও চলে এলাম রান্নাঘরে। তো এখন দুপুরের জন্য রান্নাটা করব। তো এই যে মশলা টশলা সব কিছুই গুছিয়ে নিয়েছি, আর এখন মাংসটা রান্না করে নেব। আর ওইদিকে আমি রান্নাঘরটাও ক্লিন করে নেব। তো মাংসটা একটুখানি কষে নিই, তারপরে আর কি মাংসটা ঢাকা দিয়ে রান্নাঘরটাও ক্লিন করব। আর যেহেতু প্রচণ্ড গরম আর রান্নাঘরে থাকা যাচ্ছে না আর কি, তো এখন একটু রান্নাটা করব আর মাঝে মধ্যে গিয়ে ঘরে গিয়ে বসবো। তো এই তো মাংসটা হচ্ছে, আর এদিকে যে টুকটাক জিনিসপত্র ধোয়ার মানে বাসনগুলো ধোয়ার সেগুলো ধুয়ে নিচ্ছি, আর যেগুলো কাকিমাকে ধুতে দেবো সেগুলোও আলাদা করে রাখছি। আর এই তো রান্নাঘরের কাজ করছি, আর সকালবেলায় ঠাকুর ঘরের কথাটা চিন্তা করছি যে আর একটু অসাবধান হলে আর কি বড়সড় বিপদ হয়ে যেতে পারতো। কিন্তু আমি এরকম ভুল কখনোই করি না। ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমি কিন্তু কাঠিটা মানে বারবার শেক করে আর কি নিভিয়ে নিয়েছিলাম আগুনটা। তো আমার মনে হচ্ছে কাঠির যে হালকা যে আগুনটা থাকে সেটার থেকেই মনে হয় পেপারটাই আগুনটা লেগে গিয়েছে। তো আমি রান্নাঘরে কাজ করে যাওয়ার পরও মানে ডবল শিওর হয়ে নি, দুবারের জায়গায় তিনবারেও এসে দেখে যাই যে রান্নাঘরের গ্যাসটা নিভিয়েছি কি না বা গ্যাসের নবটা ঠিক করে বন্ধ করেছি কি না। তো এরকম ভুল আমার কখনোই হয় না, খুব সাবধানতার সাথে কাজ করি। তো আজকে জানি না কেন এরকমটা হয়ে গেল। তো ওদিকে রান্না হচ্ছে, আর এদিকে বাজার থেকে যে ব্যাগ এনেছে বাজার করে সেটা তো এখনও গোছানো হয়নি। তো এখানে এই যে মাংসটা নামিয়েছিল, তো সামান্য একটু রক্ত লেগেছে আর কি মাংস থেকে, তো সেটাই ক্লিন করে নিলাম। এবার বাজারের ব্যাগটা আনপ্যাক করে সমস্ত জিনিসগুলো আলাদা আলাদা করে রেখে দেব। তো এই যে আম এনেছে আর কিছু ঝিঙে এনেছে, তো বাড়ি থেকে বলে দিয়েছিলাম যে এরকম দেখতে ঝিঙে নিয়ে আসবে, তো সেই ধরনের সুন্দর দেখে ঝিঙে নিয়ে এসছে, একেবারেই কচি। তো ওকে ঠিকঠাক করে বলে দিলে, ও মানে একটু বুঝিয়ে দিলে যে ভালো জিনিসটা কীরকম দেখতে হয় বা এরকম টাইপের আনবে, তখন কিন্তু ঠিকঠাক করে নিয়ে আসতে পারে। তো এই যে সমস্ত কিছুই দেখছি গুছিয়ে এনেছে, যা যা বলেছিলাম আর কি। তো এই সবজিগুলো এখন ঠিকঠাকভাবে ফ্রিজে রেখে দেবো। তো আমি সবজিগুলো আলাদা আলাদা প্লাস্টিকে করেই ফ্রিজের যে ভেজিটেবল বাস্কেট আছে ওর মধ্যেই রেখে দিই। তো এতে করে সবজিগুলো কিন্তু অনেক ভালো থাকে, অনেক দিন পর্যন্ত আর কি ফ্রেশ থাকে। তো এই যে আমগুলো এনেছে, আমগুলো কিন্তু ঠিকঠাকভাবে আনতে পারিনি, যেহেতু হিমসাগর আম যদি কাঁচাটা ঘরেও রাখা হয় তাহলেও মানে ওটা খাওয়া যায়, কিন্তু এই আমের কোয়ালিটিটা মানে একেবারেই খারাপ আর কি। আমটা মানে এখনও যে পাকার যে পরিণত হওয়া, পাকা পর্যন্ত সেই বয়সটা আর কি হয়নি, এখনও কাঁচা রয়েছে, মানে কাঁচা আমগুলোকেই আর কি পাকানো। তো এই যে আম নিয়ে এসছে, আর এই যে সবজিগুলো সমস্ত কিছু আলাদা আলাদা করে রেখে দিচ্ছি।
তো এই তো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, ওদিকে মাংসটাও প্রায় হয়ে এসছে। তো এখন মাংসটাও নামিয়ে নেব। আর সকালে তো আমি স্নান করেই নিয়েছিলাম, তো রান্নার শেষে ভাবছি আরও একবার স্নান করে নেব। তো এই গরমের সময় মনে হয় যত বেশিবার স্নান করা যায় ততই শরীরটা অনেক ফ্রেশ লাগবে। আর এই তো এখন হলো সন্ধ্যাবেলা। তো আজকে আমি শেয়ার করতে চলেছি যে আমি রেগুলার ইউজের যে গোল্ড জুয়েলারিগুলো পরে থাকি, মানে বেশ কয়েকদিন ধরেই আর কি এই গয়নাগুলো পরছিলাম, তো সেগুলোতে হালকা একটু নোংরাও পড়েছে। আমরা যেরকম শাখা পরি, শাখাতেও যেরকম একটু তেল চিটে বা জলের আয়রন পড়ে, গোল্ড জুয়েলারিতেও তো অবশ্যই সেই সমস্ত আয়রন পড়ে। তো আমি যেগুলো যখন আর কি গোল্ড জুয়েলারিগুলো খুলে আবার রেখে দিই তখন আমি এগুলো ক্লিন করে রাখি, বা কোনো অকেশন পারপাসে যখন gold jewellery পরি তখন কিন্তু অকেশন শেষ হয়ে যাওয়ার পরে আর কি আবারও কিন্তু গোল্ড জুয়েলারিগুলো ক্লিন করে রেখে দিই। তো আমি যে gold jewellery বা ডায়মন্ড জুয়েলারিগুলো পরতাম সেগুলোই এখন ক্লিন করব, আর এই কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার যে ডায়মন্ড জুয়েলারিগুলো রয়েছে, যেরকম নোজপিন আর একটা ফিঙ্গার রিং যেটা আমি সবসময় ইউজ করি, তো এটা পরিষ্কার করার জন্য আমি এরকম একটা টুথপেস্ট নিয়ে নিলাম। তো এই ডায়মন্ড জুয়েলারির উপরে আর কি টুথপেস্টটা ভালো করে লাগিয়ে নিলাম। আর এই যে আমার যে লোয়া বাঁধানো আর বালাটা, এটা আমি কিন্তু এই যে রেগুলার ইউজের যে হ্যান্ড ওয়াশটা রয়েছে এটা দিয়েই আর কি ক্লিন করে নেব। তো আমি অন্যান্য ভিডিওতে দেখছিলাম যে ভিনিগার বা বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো দিয়ে আর কি gold jewellery ক্লিন করে, গরম জল। তো আমি কিন্তু ওগুলো একদমই ইউজ করি না, কারণ এর উপর সামান্য একটু সাবান জল বা রেগুলার যখন স্নান করি তখন ওই সাবানের ফেনাটা গিয়ে জমা হয়, বা রান্নার সময় একটু তেল মশলা তেল চিটে ভাব তৈরি হয়। তাছাড়া তো জং তো আর পড়ে না সোনার জিনিসে, তাই আমি মনে করি যে ভিনিগার বা বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ওগুলোতে আমি দেখেছি যখন আমি জলের বোতল ক্লিন করি তখন যে জলের মধ্যে যে আয়রনটা পড়ে ওগুলো কিন্তু একদম কেটে বেরিয়ে যায়। তো আমার মনে হয় ওগুলো জলের বোতলে যদি ওরকম এফেক্ট করে তো গোল্ড জুয়েলারিতে তো আরও বেশি এফেক্ট করবে। তো সেই জন্য আর কি সোনাটা ক্ষয় হয়ে যাবে বলে আর কি আমি ওই ধরনের ভিনিগার বা সোডা কোনো কিছু ইউজ করি না। তো যেহেতু সামান্য একটু সাবানের ফেনা বা জলের আয়রন হালকাভাবে পড়ে থাকে, তাই আর কি এই যে হ্যান্ড ওয়াশ দিয়ে একটা টুথব্রাশ দিয়ে এইভাবে ক্লিন করে নিই। আর এই যে চেনটা যেহেতু লম্বা তাই এটাকে আঙুলের সঙ্গে পেঁচিয়ে এইভাবে ছোট করে নিয়েছি। এবার এটাকে ইচ্ছা মতো হালকা হালকা করে ঘষতে থাকবো। আর যে আংটিটা ছিল সেটাকেও আমি এরকম আঙুলে টাইট করে পরে নিয়েছি। তো এই যে দেখুন, এটা কিন্তু কোলগেট লাগানো ছিল আর কি পেস্ট, তো এখনই এতটাই শাইন করছে। তো ওগুলো ধুয়ে নিয়ে চলে এলাম। তো এবার এরকম একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, আপনারা চাইলে টাওয়ালও নিতে পারেন। তো এই কাপড়ের উপর এখন গোল্ড জুয়েলারিগুলো ভালো করে বিছিয়ে রেখে দেব।
তো এই যে এবার কাপড়টাকে ভালো করে ফোল্ড করে এটাকে রেখে দেবো, কারণ গোল্ড জুয়েলারির মধ্যে যে জলটা রয়েছে সেই জলটা কিন্তু এই কাপড়টাতে অ্যাবজর্ব হয়ে যাবে। তো এভাবে আমি প্রায় ঘন্টাখানিকের জন্য রেখে দেব, তারপরে আবার ঘন্টাখানিক পরে এসে এগুলো খুলে রাখবো। তো এই যে প্রায় 1 ঘন্টা মতো এগুলো রেখে দিয়েছিলাম। তো এখন এগুলো আপনাদের দেখিয়ে দেবো যে কীরকম পরিষ্কার হয়েছে। তো আমি কিন্তু আমার জুয়েলারিগুলো পরার পর, মানে একটানা প্রায় আমি 1 মাস বা 2 সপ্তাহ এরকম পরে থাকি, তো পরার পর যখন খুলে রেখে দিই তখন কিন্তু এইভাবেই ক্লিন করে রাখি। তো এই দেখুন কতটা শাইন করছে। এগুলো আমি দ্বিতীয়বার যখনই পরবো তখন কিন্তু মনেই হবে না যে এগুলো পুরনো gold jewellery, হয়তো কিছুটা হবে, একদম নতুন গোল্ড জুয়েলারির মতো তো আর হয়ে যায় না, কিন্তু এর যে তেল চিটে যে ভাবটা তৈরি হয় বা একটা সাদা সাদা উপরে আস্তরণ পড়ে সেটা কিন্তু একেবারেই চলে যায়। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা এই টিপসগুলো একটু হলেও যদি আপনার কাজে এসে থাকে, প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আর একটি নতুন ভিডিও নিয়ে, সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।